এবং এই সভার সভাপতি যিনি এই পাড়ানি অকরা, যিনি তাকুক অকরা মানগোনাং বলিরাম বিলুরাম রিয়াং মহাশয়, বনি লবি ফাইমানজাক ফৈজাক যিনি আটচল্লিশ করমছড়া মন্ডলনি জেনারেল সেক্রেটারি মানগোনাং সুমন্ত দে মহাশয়, বনি লবি ফাইমানজাক ফৈজাক তিপ্রা মথানি স্টেট সেন্ট্রাল কমিটিনি সিএসসি যিনি যত অ্যাডভাইজার কমিটিনি সদস্য যিনি যতনি সিনিজাক মাখাং মানগোনাং এস কে দাল্ল মহাশয়, বনি লবি ফাইমানজাক ফৈজাক যিনি তিপ্রা মথানি মনু সাব জোনাল চেয়ারম্যান মানগোনাং লেগানজয় রিয়াং মহাশয়, তাই লগি ফাইমানজাক ফৈজাক যিনি তিপ্রা মথানি প্রাক্তন জোনাল চেয়ারম্যান তথা ডিস্ট্রিক্ট ওয়াইটিএফ ইনচার্জ মানগোনাং পরিতোষ দেববর্মা মহাশয়, তাই সব পাইজাক আং যতনি মুকুংলে মালিয়া আং খাইবানো যিনি দায়িত্ব যারা আচুকজাক যত নানি ব্যক্তিগত হামবাই বাই খুলুম বুংচি বাই এফারে এবং আনি বুসকাঙ্গ যারা আচুকি তংনাই আনি অকরা ছাড়া আনি শাক বাক্সা এবং আনি মাফানি বয়স যতন খুলুমুং রিওই আং কয়েকটা আলোচনা নো নারংনাই, কারণ ওর পাইখা আংখাই কাইসা তা কাইসা জায়গা মিটিং থানা নাঙ্গো অবনি বাগিনো আং সেখান কক সাই থাংসিনাই হিनै আং মা চেংসাগা তাকুক তাই বুকুক চংনরক যতন সাইমানো जों তিনি তানি বাগি ওরা আচুকলাই এই পান্ডা খাইমানি কারণ তা ট্রাইবেল তো বাংলা ট্রাইবেল তো উগ্রপন্থী ইনি সাজানাই সাবো বো সরকার সাইথাং ট্রাইবেল উগ্রপন্থী স সরকার সাবো বো মানিক সরকার সাইক্লাং বলে মানিক সরকার সালাম বলে যে তিপ্রাসারা বলং বড় এই রাজ্য থেকে মুং নষ্ট খাই ক্লাং থাংমানি তিপ্রাসানি মুংনো সাবো খাই ক্লাংখা এই কমিউনিস্ট সরকার খাই ক্লাঙ্গো जों বগি মানো जों কিন্তু কখা जों मानै दङा बर' आं बनि थानाय आं खायसे सरकार खाय आं मांखा এমন বুতং কমিউনিস্ট খাই তংনাই পঁচিশ বছর নেতা ব খাই নক খুংসা মানজায় কিন্তু এই বিজেপি সরকার খাই বনি বং লিস্ট খাইজাক जों কিন্তু থাঙ্গা অবজেকশন খাইজাগিয়া তান বাগি চিন থানিও নীতি গিরি गोबां बुट बाय कप्लाई खायो जाते जोंहा এই এলাকানি মুংনো जों বুসকাঙ্গো থানি সাইমানাই জাত চিনি রাজদর নন্দীরাম পাড়া কাঞ্চন ছড়ানি বড় जों নন বুট দুই কপ্লাই খাইজাক চিনি মানথাইবো তাবু চিনো কিসারি দি অবনো যাতে जों সানি মানানি বাগি তাহুতে বুক কারণ যেহেতু চিনি বুট ব্যাংক হামিয়া চিনি লিড।
আমাদের মধ্যে উপস্থিত সাব জোনাল চেয়ারম্যান লেবেন্দ্র রিয়াং মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত ত্রিপুরা মথা দলের সেন্ট্রাল অ্যাডভাইজারি কমিটির মেম্বার এস কে দালং মহাশয়, আমাদের মধ্যে বর্মা মহাশয় সহকারে ত্রিদলীয় জোটের বিভিন্ন স্তরের পদাধিকারী, কার্যকর্তা ভাই এবং মাইক যুগে যারা আমাদের আওয়াজ শুনতে পাচ্ছেন, এই রাজধর পাড়ার বসবাসকারী প্রত্যেকটি জনগণকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানিয়ে সংক্ষিপ্ত আলোচনা রাখার চেষ্টা করব, কারণ দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে, একটা বিরক্তিকর অবস্থা সবের মধ্যে আইয়া পড়ছে, এটা আমরা নিজেও অনুভব করি। আমি একটা বিষয় এখানে আসলেন, জানেননি, দুই হাজার আঠারোর পরে আপনারা যে ঘর পাইছেন, আপনারা কেউ ঘর পাওয়ার যোগ্য ছিলেন না। ত্রিপুরা রাজ্যে সিপিএম এর যে নিয়ম, সিপিএম সরকারের নিয়ম অনুসারে, মুখ্যমন্ত্রী মানিক সরকারের নিয়ম অনুসারে ত্রিপুরা রাজ্যে ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর মাত্র আঠাইশ হাজার পরিবার ঘর পাওয়ার যোগ্য ছিল। ভারতীয় জনতা পার্টি আইপিএফটি জোট দুই হাজার আঠারো নির্বাচনে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আঠারোর মধ্যেই প্রত্যেকটা বিসিতে বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা, সাতটা, আটটা করে ঘর আইছে। আপনারা মনে আছে নি? মনে আছে নি না কেউ কারো মনে নাই? আইছে নি ঘর? কাঞ্চনজোড়াতে মনে হয় বারোটা না সাতাশটা এরকম ঘর আইছিল, আইছিল নি বস? এরকম প্রত্যেকটা বিসিতে দুইটা, পাঁচটা, পঁচিশটা, ছাব্বিশটা করে আসলো। সারা ত্রিপুরা রাজ্যে আঠাইশ হাজার পরিবার ঘর পাওয়ার যোগ্য, বাকি কেউ ঘর পাওয়ার যোগ্য না। গেছেন গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে গিয়ে মানুষের যে অবস্থা দেখছেন, বাড়িঘরের যে অবস্থা দেখা গেছে যে অধিকাংশ বাড়িঘর মাটিয়া ওয়াল, টিনের ছানি বা বেড়ার বেড়ার দিয়া বেটন, হাফ ওয়াল, এরকম ঘর অধিকাংশ পরিবারের। এবং তাদের ঘর কিভাবে তৈরি করছে তারা, কেউ বন্ধন, কেউ উজ্জীবন, এইভাবে পাবলিক ফাইন্যান্স থেকে টাকা ঋণ নিয়ে তারা ঘর তৈরি করছে। নিজে মজদুরি করিয়া, কষ্ট করিয়া হাফ ওয়াল উঠাইছে। সিপিএম এর নিয়মে, মানিক সরকারের আইনে তারা কেউ ঘর পাওয়ার যোগ্য ছিল না। আপনাদেরকে জানতে হইব। আজকে আপনারা কইতেছেন বিজেপি আইপিএফটি ত্রিদলীয় জোট জিন্দাবাদ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
Kau kaham kaham joto sakha. Abo ye nao achuk ye khnamo প্রায় দুই আড়াই ঘন্টা কথা।